আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে প্রথম ফার্স্ট কাজ যেটা আমাদের, সেটা হলো নামাজ পড়ে তার বেডটা গুছিয়ে তারপরে অন্য কাজে হাত দেওয়া। প্রত্যেকটা কাজই দেখাতে পারবো না, অনেক বড় হয়ে যাবে, কিন্তু কিছু কিছু কাজ আপনাদের দেখাবো। চলুন। আমি ভোরে উঠেই বেডটা গুছিয়েই আমি আগে পানি খাই। পানি খেলে ভালো লাগে, তারপরে স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। এই অভ্যাসটা সবারই করা ভালো। গাছে পানি দিতে আসছি, পানি দিয়ে চলে যাব। আরও বাসায় অনেক কাজ আছে। কি করব চলুন দেখাই।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এটা আমি ভাজি করব। এরকম করে করলে অনেক সুন্দর হয়, স্বচ্ছ হয়, খেতেও টেস্ট লাগে। এখানে আমি পানি গরম দিচ্ছি, 1.5 গ্লাস। একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব। এখানে আমি হাফ কাপ ব্রেড ক্রাম দিয়ে দিব। এটা আমি ভালো করে এখন মিক্সড করে নেব। ব্রেড ক্রামটা দেওয়া হয়েছে এই জন্য যে কালারটাও ভালো আসবে, কালার ইউজ করা হলো না আমার। তারপর নরম সফট হবে। এটা তো ব্রেড দিয়ে করা হয়েছে, নরম সফট হবে। যেটাই বানাই না কেন আপনাদের দেখাবো, দেখাচ্ছি, সাথে থাকুন, সঙ্গে থাকুন। ঢেকে রাখবো 5 মিনিট। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি কয়েকটা দারচিনি, দুটো এলাচ, কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি, বেশ কিছু পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব, যেরকম বিরেস্তা ওই পর্যায়ে ভালো করে ভেজে নিলে ফ্লেভারটা ভালো আসবে, খেতে অনেক টেস্ট হবে। পেঁয়াজটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে জাস্ট একটু হলুদ দিব ফ্লেভারের জন্য, এখানে কালারটা আসবে ভালো। এখানে আমি দিয়ে দিচ্ছি ওই পেঁপে যে আমি রেখেছিলাম গ্রেট করে, সেটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব গ্রেট করে হাফ অর্ধেক, সেটা দিয়ে দিচ্ছি। এটা হলো গাজর কুচি। এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু নারিকেল। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, কারণ এখানে আমি পানি ইউজ করব না। আমার যে আমি গ্রেট করে নিয়েছি খুবই মানে যে এত সফট, এত নরম, খুব পাতলা, সেজন্য পানির প্রয়োজন এখানে পড়বে না। এখানে দিয়ে দিচ্ছি আমি একটু লবণ। নতুন নতুন রেসিপি দেখার জন্য চোখ রাখুন আমার চ্যানেলে দিল মাহমুদা আফরোজা। আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের রেসিপি, বাগান যত্ন করা, রান্না, যে কোনো রেসিপি দেখতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি চা চামচ নয়, চা চামচের চেয়ে একটু বড় হবে, এটা দিয়ে দিচ্ছি আমি। এটা হলো আমি দিয়ে দিচ্ছি 1 চামচ। তো কেউ যদি না খান তাহলে স্কিপ করতে পারেন, আর যদি খান তাহলে ভালো লাগবে। কিন্তু আমি সেজন্যে আমি পরীক্ষা করে আমি খেয়ে তারপরে একবার বানিয়ে খেয়েছি, তারপর আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এটা একটা ভালো একটা রেসিপি, সবাই খেতে পারবে, বেবিরা কিন্তু বেশি পছন্দ করবে, কারণ এটা একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, দারুণ ফ্লেভারটা কিন্তু দারুণ। আবার একটু নারিকেল দিয়েছি, ওটার ফ্লেভার তো আরও অনেক সুন্দর। তবে আপনারা এভাবে বানিয়ে খেলে বেশি উপকরণ লাগে না, শুধু ইচ্ছে, আপনি যদি নারিকেল না দেন তাও হবে, না দিলেও হবে, কিন্তু আমি দিয়েছি এটা ফ্লেভারের জন্য। নারিকেলের ফ্লেভারটা যে আমি তেলে ভেজে নিলাম, এটা খুবই একটা ভালো একটা ফ্লেভার আসবে, খেতেও অনেক সুস্বাদু লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি সেই ময়দা আর ব্রেড ক্রাম দিয়ে যে ডোটা খুলেছি সেটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটা রোল করে নিব এরকম। এটা আমি চার ভাগে ভাগ করে নিব। এটা আমি এখন বেলে নিব।
আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার রেসিপিগুলো ভিন্ন টাইপের, ভিন্ন টাইপের, ভালো লাগলো। ভালো থাকবেন আপু। আগে আমি বানিয়ে খেয়েছি, টেস্ট করেছি, তারপরে আমি বাসায় যেটা করি সেটাই আপনাদের দেখাই। তেল দিয়ে দিচ্ছি।
এটা শুধু সবজি দিয়ে করা, আর যেটা আমি করেছি সেটা সবাই খেতে পারবে। এই স্ন্যাক্সটা খুবই ভালো। যে কোনো গেস্ট আসলে আপনি 7 দিনের জন্য বানিয়ে রাখতে পারবেন। ডিপে ডিপে বানিয়ে রাখলে তারপরে আপনি ভেজে দিতে পারবেন। এটা কিন্তু অনেক সুস্বাদু, অনেক সফট। আমরা সবাই কিন্তু আসলে কেউ তো কোনো কিছু দেখে না, আমরা কিন্তু বিশেষ করে আমি পুরো ভিডিও দেখে স্কিপ করি না, তারপরে আমি কমেন্ট করে দিই। আগে প্রথমেই লাইক করে তারপরে ভিডিওটা পুরোটা দেখে, আর পুরোটা দেখবো কীভাবে, ওটা দিয়ে আমি হলো কাজ করা শুরু করি। কাজ করা শুরু করলে যখন দেখা যায় কোনো শব্দ পাওয়া যায় না, তখন গিয়ে আমি কমেন্ট করে তারপরে আবার অন্য ভিডিওতে চলে যাই। আপুরা হয়তো যার ভিডিও হয়তো দেখা হয়নি, আমি একটু শরীরটা আমার একটুই হয়েছিল কাজের চাপে, বাসায় ভীষণ কাজের চাপ, সেটা কি বলবো, সেই কাজের চাপে আমি আপনাদের পুরো মানে যে সবার ভিডিওটাই দেখতে পারিনি, দুঃখিত। আমি সবারটাই দেখে নেব, দেখবেন। আমি Dil Mahmuda Afroza, আমি আপনাদের সবচেয়ে বেশি ভালোবাসি, মনে হয় বেশি কাছের। যারা যারা আপুরা ভাইয়ারা আমাকে অনেক কমেন্ট করে, এত সুন্দর সুন্দর কথা বলে, সেটা আমি ভাবতেও আমার অবাক লাগে। সবাই যে আনসারটা কীভাবে দিব চিন্তা করে তারপর আনসারটা দিই। যে ওভাবে যখন তখন যে কোনোভাবে যে কোনোভাবে আনসারটা দেওয়া যাবে না, মানসম্মত আনসার। এটা একবার আপনি বানিয়ে খাবেন, একবার বানিয়ে খেয়ে বলবেন যে আপু কি বলেছে, সত্যি কথা, মিথ্যা বলার দরকার নেই। আপনাদের হাত ধরে আমি অনেক দূরে এগিয়ে যাব, এগিয়ে যেতে চাই।
ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, এখন বিদায় নেওয়ার পালা। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবার হাত ধরে একাত্র যাব, এটাই আমাদের আশা। আমি এটা সবসময়ই ভাবি। আপুরা ভাইয়ারা, আপনারা অনেক কষ্ট অনেক পরিশ্রম করে ভিডিওটা বানান, তাই সবাইকে বলি যে সবাই সবারটা দেখবেন। ভালো থাকবেন সবাই মিলে।